কিছু কিছু মানুষ আছে যারা তোমাকে ছেড়ে যাবে না, কিন্তু ছেড়ে যেতে বাধ্য করবে। পরে বলবে, আমি তো ছেড়ে যাইনি, তুমি ছেড়ে গিয়েছিলে। যে সবাইকে নিয়ে থাকতে চায় তার জন্য কেউ থাকে না। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টামি, সেটা অন্যের কাছে কষ্টের কারণ হতে পারে। একা থাকার মাঝেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। না আছে কাউকে হারানোর ভয়, আর না আছে কাউকে ফিরে পাওয়ার আশা। পৃথিবীর কঠিনতম কাজ মানুষ চিনতে শেখা। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে না। দেখতে ভালো হলেও ভালো মানুষ হয় না। ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন। মা বাবার দোয়া এমনই এক জিনিস যা টাকা দিয়েও কেনা যায় না। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। জীবনটা বড়ই অদ্ভুত। তুমি যাদের সুখের জন্য নিজের সব স্বপ্ন ভেঙে দেবে, তারা কখনো তোমার সুখের কথা ভাববেই না। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। দুঃখ আছে বলেই সুখের এত দাম। আমরা তাদেরকেই বেশি ভালোবাসি যাদের কাছে আমাদের ভালোবাসার কোনো দামই নেই। ভুলে যাওয়াটা কঠিন না, কঠিন তো হলো ভুলে থাকার অভিনয় করা। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হতে পারবে। খুব কাছের মানুষেরাই এক সময় কান্নার কারণ হয়। শিক্ষিত মানে অন্যের দোষ খোঁজা নয়, শিক্ষিত মানে নিজের বিবেককে প্রশ্ন করা এবং নিজেকে দিয়ে অন্যকে বিচার করা। আপনি কতটা শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। কিছু যন্ত্রণা কোনোদিনও কাউকে বলা যায় না, সে যতই কাছের হোক বা প্রিয় হোক। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন।
বিশ্বাস রাখুন নিজের প্রতি, কখনো দমে যাবেন না। প্রয়োজনে ঝুঁকি নিন, তবু কখনো পিছু হাঁটবেন না। পথটা যখন একাই চলতে হবে তখন পিছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। নিজেকে ভালোবাসো, শুরু থেকে শেষ অবধি তুমি তোমার পাশে থাকবে, বাকি সবাই আসবে যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো। তর্কের চেয়েও নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। সম্মান আর প্রশংসা জোর করে পাওয়া যায় না, অর্জন করতে হয়। পারফেক্ট না হলেও চলবে, তবে পার্মানেন্ট হওয়া দরকার। মৃত্যু এটাই একমাত্র দিন যেদিন কেউ চাইলেও তোমাকে ঘৃণা করতে পারবে না। সবাই শুধু ভালোবাসাটাই দেখাবে। মানুষ প্রতিদিন তার মতো মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু তারপরেও সে নিজের মৃত্যুর কথা ভুলে যায়।